আজকের ভিডিওতে কতগুলো গুরুত্বপূর্ণ অনলাইন কুইজের প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিদিনের মতো আজকেও আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতীয় মুদ্রার নতুন অঙ্কিত করেন কে? উত্তরটি হলো ডি উদয় কুমার ভারতীয় মুদ্রার নতুন অঙ্কিত করে থাকেন। উত্তরটি হলো ডি উদয় কুমার। নেক্সট প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম মুখ্য বিচারপতি কে ছিলেন? উত্তরটি হলো হরিলাল জে কানাইয়া ছিলেন স্বাধীন ভারতের প্রথম মুখ্য বিচারপতি। নেক্সট প্রশ্ন, সিভি রমন কত সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পান? উত্তরটি হলো 1930 সালে সিভি রমন পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পান। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়া মিলিটারি একাডেমি কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো উত্তরাখণ্ডে ইন্ডিয়া মিলিটারি একাডেমিটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, বেসিনের সন্ধি কত সালে হয়েছিল? উত্তরটি হলো 1802 সালে বেসিনের সন্ধি হয়েছিল। উত্তরটি হলো 1802 সালে বেসিনের সন্ধি হয়েছিল। নেক্সট প্রশ্ন হলো আফগানিস্তানের দীর্ঘতম নদীর নাম কি? উত্তরটি হলো হেলমান্দ আফগানিস্তানের দীর্ঘতম নদীকে বলা হয়। উত্তরটি হলো হেলমন্দ। নেক্সট প্রশ্ন, বাংলায় নীল বিদ্রোহ ঘটেছিল কোন বছর? উত্তরটি হলো 1859 সালে বাংলায় নীল বিদ্রোহ ঘটেছিল। উত্তরটি হলো 1859 সালে বাংলায় নীল বিদ্রোহ ঘটেছিল। নেক্সট প্রশ্ন, গ্যালভাইজেশনে কোন ধাতু ব্যবহার করা হয়? উত্তরটি হলো দস্তা ধাতু গ্যালভাইজেশনে ব্যবহার করা হয়ে থাকে। উত্তরটি হলো দস্তা ধাতু গ্যালভাইজেশনে ব্যবহার করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, নীল নদের উৎস কি? উত্তরটি হলো ভিক্টোরিয়া হ্রদ নীল নদের প্রধান উৎস। উত্তরটি হলো ভিক্টোরিয়া হ্রদ। নেক্সট প্রশ্ন, প্রথম কাগজের আবিষ্কার হয় কোন দেশে? উত্তরটি হলো চীন দেশে প্রথম কাগজের আবিষ্কার হয়ে থাকে। উত্তরটি হলো চীন দেশে প্রথম কাগজের আবিষ্কার হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.